অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দীপা রুডিকে দেখে ফেলে, তাই একটা দুষ্ট প্ল্যান করে। দীপা বুঝতে পারে রুডি নকল চুল লাগিয়েছে, তাই ইচ্ছা করেই রুডির মাথায় তেল দেওয়ার জন্য রুডির সামনে তেল নিয়ে আসে। দীপার হাতে তেল দেখতে পেয়েই রুডি ভয় পেয়ে যায় আর দীপার হাত থেকে পালানোর চেষ্টা করে। অপরদিকে সোনা রূপাকে বলে, তুমি তো কৃষ্ণের সাথে সুখেই থাকতে পারো, তাহলে কেন শুধু শুধু ঝগড়া করছো নিজেদের মধ্যে? রূপা তখন বলে, তোমারও সুখের সংসার হবে, সুখ তোমারও আসবে। সোনা তখন আগের কিছু স্মৃতি মনে করতে থাকে, তার মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো, তার মা তাকে বাঁচিয়েছে। তখনই বলে যে আমার সুখ কোনোদিনও আসবে না, মায়ের জন্যই আসবে না। রূপা তখন বোঝায়, মা আমাদের জন্য অনেক কিছু করেছে, মাকে তো আমিও ভুল বুঝেছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছি যে মা আমাদের জন্য কতটা করেছে। তখনই সোনা বলে, তুমি সবসময় তোমার মায়ের পক্ষ হয়ে কেন কথা বলো? তখনই সোনা বলে যে তুমি সবসময় মায়ের টান টানো কেন বলতে পারো? তখনই রূপা বলে, তুমি যদি বুঝতে পারতে তাহলে আজকে তুমি এই কথাটা বলতে না, তুমিও মায়ের হয়েই কথা বলতে। সোনা বলে যে আমার ওই মাকে প্রয়োজন নেই, আমার ওনাকে আর কোনোদিনও লাগবে না। অপরদিকে দীপা যখন সূর্যের কাছে আসে তখনই দেখতে পায় সূর্য কাউকেই চিনতে পারছে না, অ্যালবামের ছবির মাধ্যমেই সকলকে চেনার চেষ্টা করছে। এটা দেখেই চমকে যায় দীপা। মনে মনে ভাবে, হঠাৎ করে ডাক্তারবাবুর এত খারাপ অবস্থা কিভাবে হয়ে যেতে পারলো? দীপা তখন সূর্যকে বলে, তোর এরকম অবস্থা কেন? তুই তো সবসময় শুধু ভুলেই যাস, তুই এত বড় একজন ডাক্তার, তাও একটা ডাক্তারের কাছে কেন যাস না? তখনই দীপার সে আগের কথা মনে পড়ে যায়, যেখানে ডাক্তার বলেছিল এই ওষুধটা যদি সূর্যকে নিয়মিত দেওয়া হয় তাহলে সে প্যারালাইজ হয়ে যেতে পারে। তখন দীপা বলে, তোকে সব থেকে বেশি সব কিছু সবার কথা কে মনে করায়? তখনই সূর্য উর্মির কথা বলে। দীপা তখন বলে যে তার মানে উর্মি এই ওষুধটা এখনও ডাক্তারবাবুকে দিচ্ছে, কিন্তু কিসের মাধ্যমে ওষুধটা যাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। দীপা ডাক্তারের সাথে কথা বলে যখন জানায় যে এরকম এখনো অবস্থা, তখন ডাক্তার বলে যত তাড়াতাড়ি সম্ভব ওই ওষুধটা বন্ধ করে দিতে হবে। অপরদিকে ছদ্মবেশী রুডি যখন সোনাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তেই আড়ালে দাঁড়িয়ে দীপা সবটাই দেখতে পায়। তখনই সোনা বলে, আপনি আপনার জায়গায় চলে যান, আমি আপনাকে দেখেই করছি। দীপা তখন সূর্যের কাছে আসে কফি দিতে আর বলে যে তুই তো যোগা খুব ভালোভাবেই করতে পারিস, তাহলে সোনা বিটিয়াকে অন্য একজন কেন করাবে? তখনই সূর্য সোনাকে ডেকে পাঠায় আর বলে যে আমি যেহেতু যোগা করি তাই তোকেও যোগা করাবো, আমি থাকতে অন্য একজন কেন কষ্ট করবে? সূর্য তখন সবাইকেই বলে যোগা করতে। রুডি তখন মনে মনে বলে, আচ্ছা ঝামেলায় পড়া গেল, কিছুই করতে পারছি না, যখনই কিছু করব তখনই কেউ না কেউ চলে আসছে। এই বলেই রুডি যখন সেখান থেকে চলে যাবে তখনই সূর্য রুডির কাছে আসে আর বলে যে আপনি কোথায় যাচ্ছেন, আপনাকেও তো যোগা করতে হবে। দীপা তখন সোনাকে বলে, তোর বাবার তো জন্মদিন চলে এসেছে, তুই এখনো এসব নিয়ে পড়ে আছিস, আয়োজন করবি কখন? এই কথা যখন সোনা সূর্যকে বলে, সূর্য বলে যে আরও 2 মিনিট করতে হবে, তারপরে তুমি এখান থেকে যাবে। অপরদিকে রুডি মনে মনে বলে যে শ্বশুর মশাই এবার আপনার জন্মদিন আমি খুব স্পেশাল করে তুলব। অপরদিকে দীপা মনে মনে বলে যে আপনার জন্মদিন এবার সকলেই মনে রাখবে, এবার সকলের পর্দা আপনার জন্মদিনেই ফাঁস হবে।